হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mousumi's daily ডায়েরিতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো আমিও ভালো আছি এবং সুস্থ আছি। তো দেখতেই পাচ্ছ সকালবেলায় উঠে, এটা বৈশাখ মাস, তো স্নান টান করে নিয়েছি, তো ঠাকুর ঘরে পুজো করতেও শুরু করে দিয়েছি। তো সকালে সমস্ত টুকটাক যে কর্মগুলো থাকে সেগুলো সারার পর স্নান টান করে আমি পুজো করে নিব, তারপর যাব রান্নাঘরে।
কি বলছো?
তো রান্না বান্না করে নেওয়ার পর আজকে আছে একটা বিয়েবাড়ির নেমন্তন্ন।
ভালো লাগছে। ভালো লাগছে, দেখাও ক্যামেরার সামনে।
ভাবছি মানে কি বলবো, তোমরা আগের ভিডিওতে দেখেইছো যে বরযাত্রী গিয়েছি, তো এবার যাব রিসেপশনে।
কাছে এসো, সামনে এসো, সামনে এসো, দেখো। দেখাও কই,
তো দেখো মেয়ে কিছু জিনিস বানিয়েছে ক্লে দিয়ে, তো তোমাদেরকে সেগুলো দেখাতে চাইছে।
হাতটা নিচে করলেই তো হবে, এখানে করলেই তো হবে, এরকম করে ভালো লাগছে ওগুলো।
তো আমি বলছি কাছে থেকে হাত দিয়ে দেখাও, সেজন্য আর কি ও কাছে থেকে হাত দিয়ে আর কি দেখাচ্ছে।
ভালো লাগছে, ভালো লাগছে।
তো তোমরা যদি কেউ বুঝতে পারো যে কি বানিয়েছে অবশ্যই
কি থেকে আইডিয়াটা বলো না। টেবিলে গুগল থেকে প্রিন্ট করে নিয়েছি।
কমেন্ট করো কিন্তু বন্ধুরা। তো ওকে আমি বলছি বাবু সরো, দেখা যাচ্ছে না, একটু সরো।
বলো না, গুগল থেকে প্রিন্ট করে নিয়েছি।
তো এই ছিল আজকের ভিডিও। তো তোমাদেরকে সাথে করে চলো এবার শুরু করি ব্লগটা। তো তারপর রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর দুপুরবেলায় এই যে তরমুজ পেটু, তো তরমুজ পেটু খাবে তরমুজ, আর আমি কেটে নিব এই তরমুজটা। তো ওর বাবা এখন নেই, সেই জন্য আর কি বললাম যে এখন একটুখানি কাটছি, পরে আবার বাকিটুকু কাটবো, ঠিক আছে। তো সেই জন্য আর কি কিছুটা অংশ ওকে কেটে দিয়েছি, এরকমভাবে পিস পিস করে বাটিতে দিয়েছি, আর ফালি অংশটুকু ও কিছুটা আর আমি কিছুটা আর কি খাচ্ছি। তো খেতে খেতে অনেকটা টাইম চলে যায়। আর ওকে বলছিলাম বাবুকে যে আজকে কিন্তু বিয়েবাড়ির নেমন্তন্ন আছে, তাড়াতাড়ি স্নান টান করে নিতে হবে, চল স্নান টান করে ঘুমু টুমু করতে হবে। তো তারপর মার মেয়ে মিলে তাড়াতাড়ি তরমুজ টরমুজ খেয়ে স্নান টান করে আর কি রেডি হয়ে গেছিলাম।
ওগুলো খালি গায়ে
তো এরই মধ্যে চলে এসেছিলো কুরিয়ার, অনলাইনে কিছু পার্সেল। তো দেখো কি কি এসেছিলো।
শক্তই
এই দেখো কাটলারি, মানে চামচ সেট আর কি, কাঁটা চামচ সেট।
উড়ে পালাবে প্যাকেটটা।
আর এইদিকে এইদিকে সব দেখতে পাচ্ছ, লবণ, চিনি,
হুম, উড়ে পালাবে।
কিন্তু চামচগুলোর গঠন
ধূপকাঠি, ক্রিম, মুসুরির ডাল, চাল, আটা, আর ওটা প্যাকেটে কি একটা ছিল, যাই হোক সব কিছু মিলিয়ে আর কি চলে এসছে আমাদের গ্রসারি আইটেম।
কি একটা এসছে বিদিশা খাবো খাবো করছিল, ওই প্যাকেটটা মনে হয়।
তো এগুলো আর ওই দেখো দেখতে পাচ্ছ দুটো বাটি, চামচ। আর এইটা ওর বাবা ওর জন্য নিয়ে এসেছিলো ব্রেড, তো ও খাবো বলেছিলো, সেই জন্য আর কি নিয়ে এসেছে, তো সেটাই আর কি ওকে দেখাচ্ছে। এরই মধ্যে আমরা রেডি টেডি হয়ে বেরিয়ে যাব বউ ভাতের উদ্দেশ্যে। তো দেখো দেখতেই পাচ্ছ আমি একদম রেডি ফুল লুকে। তো রেডি টেডি হয়ে আর কি আমি এখানে এই সাইডে রেডি, আর বিদিশা ওই দেখো। তো ও যখন ঘরের মধ্যে ছিল তখন আমি ওকে বলছি যে বাবু একটা ভিডিও করবো আয়, তো সেই জন্য আর কি একটু ও আনমনে খেলছিল আর ওর ভিডিও করছিলাম।
একদিকেই দিতে হয় লেহেঙ্গারেতে।
তো দেখতেই পাচ্ছ এখানে ও ওড়না টোড়না ঠিক করছে। বাচ্চারা ওড়না পেলে খুব আনন্দ করে না বন্ধুরা? আমরাও ছোটোবেলায় এরকম করেছি ওড়না নিয়ে, মায়েদের হয়তো বিয়ের আগেকার ওড়না কিংবা মাসি পিসি তাদের ওড়না নিয়ে এরকম টানাটানি করেছি, তাই তো।
হুম।
তো এরই মধ্যে চলো বিয়ে বাড়ি চলে এসেছি। তো এই দেখো আমি আর বিদিশা চলে এসেছি বিয়ে বাড়ি। তো ওর কিছু একটা হয়েছে সেটা আর কি দেখাচ্ছিল। তো এরই মধ্যে আমরা বসেছিলাম আর এই সাইডে সবাই ফটো টটো তুলছিল, তো আমরাও তুলবো আর কি ফটো। তো একটু আর কি বসে দিলাম, ভিড়টা কমে যাওয়ার পর আর কি যাব ওই সাইডে দিয়ে আর কি ফটো টটো তুলবো, এটাই আর কি ভেবেছি। তো চলো এখন আমরা আর কি ফটো তুলবো।
কি হচ্ছে ওটা?
আর এখানে ক্যামেরাম্যান ভালোভাবে একটু সুন্দরভাবে ঘষে নিল লেন্সটা, যাতে সুন্দর ক্যামেরা মানে এটা ওঠে, ফটোটা ওঠে।
না, বউয়ের কি হচ্ছে? বউ কি হচ্ছে মনে হয়?
তো চলো সবার ফোটা ফটো তোলার পর আর কি এই দেখো আমরাও তুলে নিয়েছিলাম কিছু ফটো। তো আমি নিজেও তুলেছিলাম, দেবিকার সঙ্গেও তুলেছিলাম, আর পূজা, আমি, দেবিকার একটা ভাইয়ের বউ আর কি। তো দেখতেই পাচ্ছ পূজা বলতে নতুন বউ, আমরা সবাই মিলে একটা সকলে তুলেছিলাম। এরকমভাবে কিছু সেলফি তোলার তুলে নেওয়ার পর আমরা চলে গেছিলাম খাবার টেবিলে। তো দেখতে পাচ্ছ বিদিশা, বিদিশার বাবা খাচ্ছে আর আমিও বসে পড়েছি। তো মানে এই টাইমে আর কি চিকেন এসেছিলো, সেই জন্য ফটোটা আর কি এরকম হয়ে গেছে। তো যাই হোক আমি সঙ্গে সঙ্গে ক্যামেরাটা ব্যাক ক্যামেরা করে নিয়েছি। তো দেখো আমি ঘুরে মানে ঘুরে গিয়েছি, এবার আমাকে দেখা যাচ্ছে। তো দেখতে পাচ্ছ আমি খাচ্ছি। তো এই ছিল সেই দিনের ভিডিও। তো যদি ভালো লাগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো বন্ধুরা। আর এরকমভাবে আমরা জোরে দুজন মোটরসাইকেল একসঙ্গে চালিয়ে আসছিলাম গল্প করতে করতে, বেশ ভালো লাগছিল।
মেঘ এসছে মনে হয় তাহলে।
আর আমার চুলটা ওরকম হয়ে যাওয়ার কারণ হচ্ছে আমি বাইক চালিয়ে গেছিলাম। তো টাটা।